মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, ছুটির সকালেই লাল সতর্কতা, সাত থেকে কুড়ি সেমি পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। আজ রাজ্যের বারো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস। বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের ছয় জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ও দুই মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কালও দক্ষিণবঙ্গের আট জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ বৃষ্টি হবে উত্তরবঙ্গ। আইএমডি সূত্রের খবর, আজ দক্ষিণবঙ্গের সাত জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আজ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অপরদিকে আজ উত্তরবঙ্গের সকাল থেকে লাল, কমলা ও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সাত থেকে কুড়ি সেমি পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে। মনসুন ফ্লোর প্রভাবে অতি বৃষ্টি উত্তরবঙ্গ। আজ ও কাল প্রবল বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর, পার্বত্য এলাকায় নামতে পারে ধস। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে তাপমাত্রা এবং চরমে আর্দ্রতাজনিত অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। বিহার এবং উত্তরবঙ্গ সংলগ্ন এলাকায় সরলে ঘূর্ণাবর্ত। পাঞ্জাব, তামিলনাড়ু এবং পূর্ব উত্তরপ্রদেশ রয়েছে ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায়। মৌসুমি অক্ষরেখার লক্ষ্যে গোরক্ষপুর, পাটনা, পূর্ণিমার বহরমপুর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গে আজ রবিবার ও আগামীকাল সোমবার আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। মূলত আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি আরও কমবে, কিছুটা বাড়বে তাপমাত্রা, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও অনেকটা বাড়বে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আজ রবিবার অতি বৃষ্টির চরম সতর্কতা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা।
অতি ভারী বৃষ্টির সতর্কতা, দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে। ভারী বৃষ্টির সতর্কতা, একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর জেলাতে। সোমবার উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে অতি বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। মঙ্গলবার থেকে শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোষা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। মূলত আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি। সোমবার বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার পর্যন্ত বাড়বে তাপমাত্রা, সঙ্গে জলীয় বাষ্প থাকার অস্বস্তি। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা পঁচাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। অপরদিকে ভিন রাজ্যে প্রবল বৃষ্টির চরম সতর্ক সতর্কতা। অরুণাচল প্রদেশ, আসাম ও মেঘালয়, সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গ অতি ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং বিহার, কেরল ও মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল ভারী বৃষ্টির সতর্কতা। ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ এবং ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রইল সীমা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।